আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। দেখুন, আমরা এখানে যদি ১ লক্ষ টাকা লিখে দিই এবং ১৩% এর সাথে যদি ১২ মাস অর্থাৎ ১২ কিস্তিতে পরিশোধ করতে চাই, তাহলে আপনাকে পরিশোধ করতে হবে ১,০৭,১৮১ টাকা এবং প্রতি মাসে আপনার কিস্তি আসবে ৮,৯৩২ টাকা মাত্র। এরপরে আমি যদি আপনাকে একটু ২ লাখ টাকা বসিয়ে দেখাতে চাই যে কত টাকা কিস্তি আসে এবং কত টাকা আপনাকে পরিশোধ করতে হবে, তাহলে আমি এখানে ২ লক্ষ টাকা লিখে দিলাম। ২ লক্ষ টাকা লিখে দেওয়ার পরে আমি যেটা পার্সেন্টেজ অর্থাৎ কত পার্সেন্ট সেটা ১৩ রেখে দিলাম, এরপরে ১২ মাস দিয়ে দিলাম। তাহলে কিন্তু আপনার প্রতি মাসে কিস্তি আসতেছে ১৭,৮৬৩ টাকা এবং টোটাল ইন্টারেস্ট বা প্রফিট ১৪,৩৮১ টাকা, ২,১৪,৩৬১ টাকা আপনাকে পরিশোধ করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। এরপরে দেখুন, আমরা যদি এটাকে ৫ লক্ষ টাকা দিয়ে করতে চাই, যেটা আমি থাম্বনেইলে লিখে দিয়েছি, ৫ লক্ষ টাকা করে দেখাচ্ছি। এখানে আমি ৫ লক্ষ টাকা লিখে দিলাম। ৫ লক্ষ টাকা লেখার পরে আবার আমি সেটাকে ১৩% এবং ১২ মাস অর্থাৎ ১২ কিস্তিতে পরিশোধ, যদিও আপনি সেটা বছরে একবারেও পরিশোধ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ৪৪,৬৫৯ টাকা, আপনাকে টোটাল ইন্টারেস্ট ৩৫,৯০৪ টাকা, তার মানে ৫,৩৫,৯০৪ টাকা আপনাকে পরিশোধ করতে হবে। প্রিয় দর্শক, আমি যদি এই টেনিউর যেটাকে ১২ মাস আছে এটা ২৪ মাস করে দেই, তাহলে আপনার কত টাকা কিস্তি আসে এবং কত টাকা পরিশোধ করতে হয় সেটি একটু আমি দেখাতে চাই। এই যে ২৪ মাস করে দিলাম, ২৪ মাস করে দিয়ে তাহলে কিন্তু আপনার কিস্তি কমে গেছে ২৩,৭৭১ টাকা এবং ইন্টারেস্টটা অনেক বেড়ে গেছে, সেখানে ৭০,৫০২ টাকা টোটাল এটা আপনাকে পরিশোধ করতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি জানতে চান যে এটা আমি কিভাবে পাবো, হিসাবটা নিজেই করতে পারবো, তাহলে প্লে স্টোরে গিয়ে EMI loan calculation লিখে সার্চ দিলে যে অ্যাপসটি আসবে, এটি আপনি ডাউনলোড করে নেবেন এবং নিজের লোনের হিসাব আপনি নিজেই করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।